নমস্কার, Small Planet সবাইকে আর একবার স্বাগত। আজকে আমরা যাচ্ছি জার্মানির সবচেয়ে জনপ্রিয় শহর মিউনিখে, আর আমি দেখাবো এই মিউনিখ শহর কেন এত জনপ্রিয়। শেষ অবধি আমাদের সঙ্গে থাকবেন। মিউনিখ শহরের আনাচে কানাচে রয়েছে হাজার বছরের ইতিহাস, স্থাপত্য, শিল্প আর ব্যাভেরিয়ার জীবনযাত্রার একটা চালচিত্র।
এবার যাচ্ছি মিউনিখে। 9:35-এ ট্রেনটা ধরলাম, আর ট্রেনটা পৌঁছবে 3:15-তে গিয়ে মিউনিখে। 6 ঘন্টা জার্নি। তো যাই হোক, ট্রেনে সব কিছুই আছে, ওয়াইফাই আছে, মাল রাখার জায়গা আছে, চার্জিংয়ের জায়গা আছে, প্যান্ট্রি কার আছে। এই ধরনের জিনিসগুলো খুব পপুলার আমার কাছে খুব ফেভারিট। একটা হচ্ছে এই বেকড রোল, এটা হচ্ছে পাউরুটির টুকরোগুলোকে বেক করা, এক এক রকম ফ্লেভার, কোনটাতে চিজ কোনটাতে ইয়ে আছে। কস্ট কাটিং, এইগুলো আমি বলি আপনাকে, এটা 120 টাকা, এটাও 120 টাকা। তো একটা মার্কেটে যাব, সেটা দেখি খোলা আছে কিনা। মার্কেটটা দেখবার মতো জায়গা।
হোটেলে মালপত্র রেখে বেরিয়ে পড়েছি মিউনিখ শহরের রাস্তায়। একটু হাঁটলেই এই কার্ল প্লাস, এটা এখানকার একটা ট্রান্সপোর্ট হাব, খুবই জনপ্রিয় জায়গা। একটা হপ অ্যান্ড হপ বাস পেলাম, এর টিকিট 24 ঘন্টা ভ্যালিড, আর ভাড়া প্রায় 2000 টাকার মতো। আর এই বাসের ছাদ থেকে মিউনিখ শহর দেখাতে দেখাতে দু একটা কথা বলবো আপনাদের। মিউনিখ শহর গড়ে উঠেছিল 1158 সালে। ইউরোপের সবচেয়ে সমৃদ্ধশালী অঞ্চল ব্যাভেরিয়ার রাজধানী এই মিউনিখ। ঐতিহ্য আর সংস্কৃতির দিক থেকেও এটা খুব উন্নত। 1800 শতাব্দী অবধি এটা ছিল ব্যাভেরিয়ার ডিউকদের হাতে। হিটলারের উত্থান আর দুটো বিশ্বযুদ্ধে ক্ষতিগ্রস্ত হলেও আবার নতুন করে গড়ে তোলা হয় এই শহরকে। অর্থনীতি আর প্রযুক্তির দিকেও এটা ছিল অত্যন্ত আধুনিক। মিউজিয়াম, শিল্পচেতনা, ফুটবল, বিয়ার ফেস্টিভ্যাল এর জন্যে সারা বিশ্বে এর পরিচিতি আছে। তবে ইতিহাস আর আধুনিকতার মেলবন্ধন এই শহরকে করে তুলেছে অনন্য।
বাস থেকে নেমে পড়েছি শহরের সবচেয়ে হ্যাপেনিং প্লেস মারিয়ান প্লাৎসে। বিকেল হওয়ার সঙ্গে সঙ্গেই এখানে মানুষের প্লাবন নামে, আর এর আশেপাশেই রয়েছে শহরের সবকটা মেজর অ্যাট্রাকশন। আর গোটা জায়গাটা শহরের সেরা আকর্ষণ। এখানে এলে কখন কিভাবে আপনার সময় কেটে যাবে বুঝতে পারবেন না। আর এখানে বহু লোক বহু রকমের জিনিস করছে, সুতরাং এন্টারটেনমেন্টের কোনো অভাব এখানে নেই। রয়েছে প্রচুর দোকান পাট, রেস্টুরেন্ট, চার্চ, বলতে পারেন হরে করো পম্বা এই জায়গাটা। তবে আমি আগে যাব এর পাশে এখানকার সবচেয়ে পুরনো আর জনপ্রিয় মার্কেট ভিক্টোরিয়ান মার্কেটে। এটা একটা ওপেন মার্কেট, তবে শনিবার বলে অনেক দোকান বন্ধ, কিন্তু বাইরে বিয়ার গার্ডেনগুলোতে প্রচুর লোক আর সবাই এনজয় করছেন শনিবারের বিকেল। এখন প্রায় 8:30 বাজে, কিন্তু সন্ধে হয়নি। তবে এই খানাপিনা চলবে অনেক রাত অবধি। এর মধ্যে একটা সুপার মার্কেট আছে, এর মধ্যে প্রচুর জিনিস আছে, আর আছে একটা ফুড কোর্ট। একটা অরেঞ্জ জুস নিলাম, খুব ভালো স্বাদ, তবে পেটটা ভরানোর জন্যই একটা জিলাটোও নিতে হলো। এখানে দামগুলো একটু এক্সপেন্সিভ হলেও জিনিসগুলোর কোয়ালিটি খুব ভালো। ভিক্টোরিয়ান মার্কেট থেকে আবার এসছি মারিয়ান প্লাৎসে। প্রচুর উন্মাদনা, কেউ বাজাচ্ছেন, কেউ গাইছেন, আর একটা স্টেজের ওপর মিউজিক্যাল প্রোগ্রামও চলছে, আর বিয়ার উৎসব তো চলছেই। মিউনিকের একটা বড় আইকন এই বিয়ার, আর এই বিয়ার এখানে সার্ভ করছেন মিউনিকের বিখ্যাত বার রেস্টুরেন্টের প্রতিষ্ঠান হফব্রাউ হাউস। ওনাদের রেস্টুরেন্ট পাশেই। এবার আমি ওদের রেস্টুরেন্টের কাছে এসে গেছি। খুব আইকনিক জায়গা, প্রচুর লোক সেলফি তুলছেন। 1589 সালে এটা তৈরি হয়। মিউনিকে এলে আপনাকে এই জায়গাটাতে আসতেই হবে। এর আগে আমি এখানে এসেছি, এত ভিড় থাকে যে কেউ এসে জিজ্ঞাসা করে না কোথায় বসবেন বা কি খাবেন। তাতে আমার একটা খুব সুবিধা হয়, আমি বিনা পয়সায় ছবি তুলতে পারি আর ছবি তুলে বেরিয়ে যেতে পারি। এখানে কারুর কোনো তাড়া নেই, সবাই রিল্যাক্স করছেন।
এই রেস্টুরেন্টের সাজসজ্জা দারুণ, বেশ একটা পুরনো ছোঁয়া আছে। সকাল 11টা থেকে রাত 12টা অবধি খোলা থাকে। বুঝতেই পাচ্ছেন একটা 450 বছর আগেকার রেস্টুরেন্টে কাস্টমার বেস কীরকম স্ট্রং হতে পারে। এখানকার বিখ্যাত খাবার হচ্ছে প্রেটজেল, খুব বেশি দাম নয়। আর আছে বিভিন্ন রকম সসেজ আর নানা রকমের খাবারও আছে। পাশে একটা গার্ডেনও আছে, খুব ভিড়। আর ভেতরে যে জিনিসটা সবচেয়ে আকর্ষণীয়, একটা পুরো ব্যান্ড রয়েছে যারা যারা মিউজিক পরিবেশন করছেন, আর সবাই তালে তালে নাচছে আর ওদের ছবিও তুলছে। তো আমিও একটু ওদের ছবি তুললাম, আর আপনাদের এই ছবি দেখিয়েই আজকের এই পর্বটা শেষ করব। আগামীকাল সকালবেলা ট্রেনে করে চলে যাব জার্মানির একটা বিখ্যাত অ্যালপসের পাহাড় Zugspitze। ওই Zugspitze দেখিয়ে হয়তো রাত হয়ে যাবে ফিরতে, তাই তার পরের দিন আমি মিউনিখের সবকটা আকর্ষণ আপনাদের দেখাবো। সকাল সকাল হস্টেল থেকে বেরিয়ে পড়েছি ট্রেন ধরবো বলে। আমার হস্টেলের অপোজিটেই ট্রেন স্টেশন Munich Hauptbahnhof। ওখান থেকে যাব জার্মানির অ্যালপসে। আরও একটা কারণে জার্মানি খুব বিখ্যাত, এটা হচ্ছে roof of the Germany Zugspitze। এটা একটা অ্যালপাইন পিক বা আল্পস পর্বতের ওপর একটা শৃঙ্গ, যেখানে খুব সহজেই আপনি মিউনিখ থেকে পৌঁছে যেতে পারবেন। মাত্র 2 ঘন্টার ট্রেন আর কগহুইল ট্রেনের জার্নিতে আপনি পৌঁছে যাবেন সেই বিখ্যাত বরফের চূড়ায়, যেখানে সবাই স্কি করছেন বা বিভিন্ন রকম আইস স্পোর্টসে অংশ নিয়েছেন। এখানে উইন্টার অলিম্পিক্সও হয়েছে। আর এই শৃঙ্গটা যেহেতু মিউনিখ থেকে খুব কাছে, মিউনিখে যারা আসেন তারা চেষ্টা করেন এই শৃঙ্গটা অবশ্যই দেখানোর। আমরাও আজকে এই পর্বে আপনাদের এই শৃঙ্গ আর তার পাদদেশে আইএফসি লেক দেখিয়ে এই পর্বটা শেষ করব। আর এই গার্মিশ মিউনিখ থেকে প্রায় 1.5 ঘন্টার রাস্তা, আর ট্রেন ধরেছি আমি গার্মিশ যাব বলে।
গুড মর্নিং, আর একটা মর্নিং, আর একটা সানি মর্নিং। আকাশ নীল দেখাচ্ছি আমি, রোদ্দুর উঠেছে। ওর নাম হচ্ছে Zugspitze, এটা German Alps.
Oh, you're making a video. Oh, okay.
Are you from Germany or tourist?
I'm from England.
Oh, going to Garmisch and then Zugspitze?
Yeah.
Oh, same boat.
You do? Oh. <laughs> So you take the bus?
<laughs> So you are the local guide for here?
I am the local. <laughs> That's the right.
যে কোনো পাহাড়ে যেতে গেলে সকাল সকাল যাওয়াই ভালো। প্রায় 10,000 ফুট উঁচু পাহাড়, ন্যাচারালি ওপরের দিকে যত বেলা বাড়তে থাকে ওয়েদার খারাপ হতে থাকে। তবে আজকে ওয়েদার খুব ভালো আছে, আশা করছি ওপরের দিকে ভালোই ওয়েদার পাওয়া যাবে। আমার ট্রেন চলেছে ভারী সুন্দর এক বনভূমির মধ্যে দিয়ে, চারিদিকে পাহাড় আর তৃণভূমি, পাহাড়ের ঢালে ঢালে ছোট ছোট গ্রাম, সবুজ ঘাসে ঢাকা উপত্যকা, আর দূরে দেখতে পাচ্ছি তুষারে মোড়া শিখর। মনে হচ্ছে যেন একটা ছবি আঁকা দৃশ্যের মধ্যে দিয়ে চলে যাচ্ছি, একটা রূপকথার দৃশ্য। এসে গেছি গার্মিশে, আর এখান থেকে ধরবো বেয়ারিশ Zugspitze বান নামে একটা কগহুইল ট্রেন। এদের সবই বান, এরা বাসও বান, ইয়েও বান, ট্রেনও বান, সুতরাং এটাও একটা যানবাহন আর কি। আর এই ট্রেন নিয়ে যাবে একটা কেবল কার স্টেশনে, যার নাম হচ্ছে সেলবান Zugspitze cable car. Cogwheel train জানরাট বান ধরে চলে এসছি একদম ফার্স্ট প্ল্যাটফর্মে।
পৌঁছে গেছি বরফের রাজ্যে, চারিদিকে বরফ, পা ডুবে যাচ্ছে বরফের মধ্যে।
আর ঢুকেই দেখতে পাচ্ছি সেই শ্বাসরুদ্ধকর দৃশ্য। ওয়েদার খুব ভালো আছে, প্রচুর সূর্যের আলো ঠিকরে পড়ছে বরফের ওপর, প্রায় চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো অবস্থা। গগলস পরতেই হবে।
যা ভেবেছিলাম তার চেয়ে অনেকটাই বরফ আছে। একদম স্পেল বাউন্ড হয়ে গেছি, একদম বরফের রাজ্য Zugspitze। এটা অ্যালপস, আর জার্মানির সবচেয়ে উঁচু জায়গা এটা। কিন্তু এটা স্কি সিজন নয়, সেই জন্যে আমাদের ট্রেনে যারা এলেন বেশিরভাগই লেকে চলে গেলেন। কারণ যদি স্কি টাইম হতো, আর একটু আগে স্কি টাইম, ফেব্রুয়ারি অবধি, ম্যাক্সিমাম মার্চ অবধি। তো সবাই যাচ্ছে দেখছে একটু স্কি করতে, তো আমিও যাবো আশা করছি খানিকটায়। একদম 360 ডিগ্রি পুরো বরফে ঢাকা, ভারী সুন্দর। মেঘটাও এত সুন্দর এসছে যে বলার কথা নয়।
ওয়েদার পারফেক্ট। সবাই বিভিন্ন রকম যন্ত্র বার করেছেন ছবি তোলার জন্যে। তো আমারও একটা যন্ত্র আছে। এখানে একটা চার্চ মতো করা আছে। আমাদের বাংলায় একটা কথা আছে যে ফুটো ঘরে চাঁদের আলো, যতদিন যায় ততদিন ভালো। এখানে তার একটা ইউরোপিয়ান সংস্করণ করলাম, বরফের ওপর সূর্যের আলো, যতক্ষণ যায় ততক্ষণ ভালো। সবাই খুব সতর্ক হয়ে চলছেন, এত স্লিপারি। সাহেবদের জুতোই কাজ করছে না, আমাদের জুতোর, ইন্ডিয়ান জুতোর কি হবে ভগবান জানে। চচ্চর করে উঠে ওঠা যায়, তারপরে নামাটা হয়ে যাবে প্রবলেম খুব। তো যাই হোক, নামার জন্য আমি একটা তরকিব বার করেছি। বরফ আর মেঘ মিশে যাচ্ছে, এটা একটা অদ্ভুত দৃশ্য। কোনটা বরফ কোনটা মেঘ দূরে গেলে বোঝা যাচ্ছে না।
এটা ইউরোপের সবচেয়ে আধুনিক এবং খাড়া কেবল কারগুলোর মধ্যে একটা। 10 মিনিটের যাত্রায় আপনি হিমবাহের ওপর দিয়ে উঠতে উঠতে পৌঁছে যাবেন আকাশ ছোঁয়া উচ্চতায়। আর নিচে দেখতে পাবেন নীল লেক এইপসি, পাশে বরফের দেওয়াল আর সামনে মেঘের ভেতর লুকিয়ে থাকা সূর্য। এখানকার দৃশ্য ভাষায় প্রকাশ করা অসম্ভব। আকাশ আর মেঘের সীমান্ত চূড়ায় পৌঁছে মনে হবে পৃথিবী যেন থেমে গেছে। চোখের সামনে মেঘের ঢেউ, তুষারে ঢাকা আল্পস পর্বতমালা আর শীতল হাওয়া। এখানে দাঁড়িয়ে আপনি একসঙ্গে দেখতে পাবেন জার্মানি, অস্ট্রিয়া, সুইজারল্যান্ড এবং ইতালির শৃঙ্গগুলো। শীতকালে এখানে স্কিইং, স্নোবোর্ডিং আর আইস ক্লাইম্বিংয়ের দারুণ আয়োজন হয়। তবে এখন গ্রীষ্মে খুব একটা বেশি বরফ নেই, তাই সবাই আসেন এখানে উপভোগ করতে। বরফের ওপর হাঁটা বা রেস্টুরেন্টে বসে একটা কফি বা একটু স্ন্যাক্স উপভোগ করা।
ওইখানটা যাবে, ওইখান থেকে একটুখানি হাঁটতে হবে লেকে, অসুবিধে নেই। কিন্তু বৃষ্টি পড়ছে, টপাটপ বৃষ্টি পড়ছে, দেখা যাক কী হয়, ছাতা আছে। কেবল কার ধরে নিচে নেমে এসেছি, এফসি লেকের ধারে যাব। এফসির সবচেয়ে বড় আকর্ষণ হলো এর চারিপাশটা ঘুরে দেখা। প্রায় 7 কিলোমিটার লম্বা হাঁটার পথটা লেকের চারপাশ ঘুরে গেছে। পাহাড়ি কোলে লুকিয়ে আছে এক স্বপ্নের মতো সুন্দর লেক। নীলচে সবুজ জলের ওপর আকাশের আর পাহাড়ের প্রতিবিম্ব। তুষার ঢাকা আল্পস পর্বতমালাও দেখা যাচ্ছে। আর এর মাঝে চলছে নৌকা ভ্রমণ। সব মিলিয়ে জায়গাটা যেন কোনো রূপকথার কোনো দৃশ্য। এখানে বহু হোটেল গড়ে উঠেছে। জলের স্বচ্ছতা এতটাই বেশি যে নিচের পাথরগুলোকেও স্পষ্ট দেখতে পাচ্ছি। হাঁসেরা চড়ে বেড়াচ্ছেন, পাথরের ওপর মানুষেরা বসে হ্যাং আউট করছেন। সত্যিই একটা বিরল দৃশ্য।
লেকের পাশ দিয়ে ওয়াকিং ট্রেল পুরো গেছে, জাস্ট এক রাউন্ড 1 ঘন্টা লাগবে। প্লাস ট্রেকিংয়েরও রুট বেরিয়ে গেছে পাহাড়ের দিকে।
পাহাড় থেকে নেমে চলে এসেছি ট্রেন স্টেশনে। এবার ফেরত যেতে হবে মিউনিকে। যদিও এই পাহাড়ের সুন্দর অভিজ্ঞতা, ইচ্ছে করছে না যে এটা ফেলে মিউনিকে যাই, কারণ মিউনিক আর 5টা শহরের মতো। কিন্তু এখানে যে প্রকৃতির সান্নিধ্যে এবং এই বরফের মধ্যে যেটুকু সময় কাটালাম, এটা সারা জীবনের সঞ্চয় হয়ে থাকবে। তো যাই হোক, মিউনিকে ফিরতে হবে, আপনাদের মিউনিক নিয়ে অনেক কিছু দেখাতে হবে। আর আমি এই পর্বটা এখানেই শেষ করব। আর পরের পর্বে আমি মিউনিক নিয়ে একটা ডিটেলস ভিডিও তৈরি করছি, মিউনিকের সবকটা আকর্ষণ নিয়ে। আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে একটু শেয়ার করবেন, তাহলে আমরা একটু উদ্বুদ্ধ হব, আরও এরকম ভিডিও আপনাদের সামনে প্রত্যেক সপ্তাহে নিয়ে আসব।